গীতায় ভগবান স্বয়ং বলেছেন, ভগবৎ প্রাপ্তির সর্বোত্তম পথ ভক্তিযোগ।
ভক্তিযোগের অর্থ হচ্ছে ভক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সংযোগ সাধন করা। ভক্তি কথার অর্থ আরাধ্য দেবতার প্রতি বিশেষ প্রেম বা অনুরাগ, ও যোগ কথার অর্থ ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার সাধনা। অনেকে ভক্তিযোগকে ভক্তি মার্গ বলে থাকেন। পরমেশ্বর ভগবান ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার চারটি পথের কথা বলেছেন, যেমন কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ। তবে আজকের আলোচনার বিষয় শুধুমাত্র ভক্তির দ্বারা ঈশ্বর লাভ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের জন্য এরকম ভক্তিমূলক ভিডিও তৈরি করে থাকি। ভগবান গীতায় নিজেই বলেছেন, কর্মযোগ, জ্ঞানযোগ ও ধ্যানযোগের মাধ্যমে তাকে আংশিকভাবে জানা যায়। একমাত্র ভক্তির দ্বারাই তাকে পূর্ণভাবে জানা সম্ভব। তাই ভক্তিযোগ হল ভগবানকে লাভ করার সর্বশ্রেষ্ঠ পন্থা। শ্রীমদ্ ভাগবতে ভগবত ভক্তির ৯টি পথের কথা উল্লেখ করা হয়েছে, যেমন শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পাদসেবন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন। ভক্তির এই ৯টি পন্থা অনুশীলন করে যারা ভগবানকে লাভ করেছেন তারা হলেন মহারাজ পরীক্ষিত কেবল শ্রবণের মাধ্যমে ভগবত ধাম লাভ করেন। তিনি শ্রীল শুকদেবের নিকট থেকে কেবলমাত্র 7 দিন শ্রীকৃষ্ণ মহিমা শ্রবণ করেছিলেন। শ্রীল শুকদেব গোস্বামী ভগবানের দিব্যনাম কীর্তনের মাধ্যমে ভগবানকে লাভ করেন। তিনি তার পিতা মহান ঋষি ব্যাসদেবের কাছ থেকে ভগবত গুণ অবিকৃতভাবে কীর্তনের মাধ্যমে শ্রবণ করেন।
মহারাজ প্রহ্লাদ ভগবানের শুদ্ধ ভক্ত দেবর্ষি নারদ মুনির উপদেশ অনুসারে সর্বদা ভগবানকে স্মরণের মাধ্যমে পরম গতিপ্রাপ্ত হন। কেবল স্তবের দ্বারা ভগবানের গুণবন্দনা করার মাধ্যমে অক্রূর পরম পদ প্রাপ্ত হন। মহারাজ পৃথু কেবল ভগবানের পুজো করার মাধ্যমে সর্বোচ্চ সিদ্ধি প্রাপ্ত হন। সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী মা লক্ষ্মী শুধু এক স্থানে উপবেশন করে শ্রীনারায়ণের পদসেবা করে সাফল্য লাভ করেন। শ্রীরামচন্দ্রের সেবক মহাভক্ত হনুমান কেবল ভগবানের আজ্ঞা পালনের মাধ্যমে পরম গতি লাভ করেন। মহাবীর অর্জুন ভগবানের সঙ্গে সখ্যতা করার মাধ্যমে পূর্ণ সিদ্ধি অর্জন করেন। ভগবান অত্যন্ত প্রীত হয়ে অর্জুন ও তার ভবিষ্যৎ অনুগামী মানুষদের জন্য ভগবদ্গীতার অমৃতময় জ্ঞান দান করেন। মহারাজ বলি তার সর্বস্ব, এমনকি নিজ দেহটিকেও ভগবানকে নিবেদনের মাধ্যমে পূর্ণ সাফল্য প্রাপ্ত হন। সকলের হৃদয়ে ভগবানের প্রতি ভক্তি গুপ্ত অবস্থায় রয়েছে, কিন্তু জড়জাগতিক সঙ্গের প্রভাবে তা জড় কলুষের দ্বারা আবৃত হয়ে রয়েছে। এই জড় কলুষ থেকে আমাদের হৃদয়কে নির্মল করতে হবে, তাহলে সুপ্ত কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে। সেটি হচ্ছে ভক্তিযোগের পূর্ণ পন্থা। ভক্তিযোগ অনুশীলন করতে হলে সদ্গুরুর তত্ত্বাবধানে কতগুলো বিধিনিষেধ পালন করতে হবে। যেমন সূর্যোদয়ের পূর্বে খুব ভোরে ঘুম থেকে ওঠা, স্নান করে আরতি করা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করা, ফুল তুলে ভগবানের শ্রীচরণে নিবেদন করা, ভোগ রান্না করে তা ভগবানকে নিবেদন করা, ভক্তসঙ্গ করা, নিরন্তর শুদ্ধ ভক্তের কাছ থেকে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা। এভাবে ভক্তিযোগ অনুশীলন করলে আমাদের হৃদয়ের কলুষতা দূরীভূত হয় এবং আমরা কৃষ্ণ ভক্তির স্তরে উন্নীত হতে পারি। তাই সদ্গুরুর তত্ত্বাবধানে বিধিবদ্ধভাবে ভক্তিযোগ অবলম্বন করলে অবশ্যই কৃষ্ণ ভক্তি লাভ করা যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের 40তম শ্লোকে বলেছেন,
নেহাভিক্রমনাশোস্তি প্রত্যবায়ো ন বিদ্যতে স্বল্পম অপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ।
অর্থাৎ ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠাতাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। কৃষ্ণ ভক্তেরা কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ।